জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আজকে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি। তা আজকে আমি আপনাদের যে যন্ত্রটা দেবো, এই যন্ত্রটা হলো ভোগান্তি দুর্দশা, ভোগান্তি দুর্দশা এবং ঋণমুক্তর যন্ত্র। ভোগান্তি দুর্দশা ঋণমুক্তর যন্ত্র। এই যন্ত্রটার কাজ কি? ধরুন আপনি কোথাও যাচ্ছেন, আপনাকে লোক ভোগাচ্ছে, আপনাকে ভোগাচ্ছে মানুষ, আপনাকে ঠকাচ্ছে, আপনি ঋণ করে ফেলাচ্ছেন, ঋণ থেকে উঠতে পারছেন না, দুর্ভোগ। আপনার বাড়িতে যতই আনছেন ততই অভাব অনটন চলছে, আপনি কোনোরূপ কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না। এই যন্ত্রটার নাম হলো দুর্ভোগ ভোগান্তি দূর করার যন্ত্র। দুর্ভোগ ভোগান্তি দূর করার যন্ত্র। তো তার আগে একটা কথা বলবো, যিনারা নতুন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের প্রতিবেদন সবার আগে প্রতিদিন আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. আজকে আর আমি বেশি কিছু বলবো না আপনাদের। তা আপনাদের এইটুকু বলবো যে দেখুন, যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন, আপনারা জানেন আমি কোনোরূপ আলতু ফালতু প্রতিবেদন করি না বা দিই না। আমি যেগুলো দিই সমস্ত পরীক্ষিত করা। আর আপনারা নিষ্ঠার সহিত যদি ক্রিয়া করেন, আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকে আমি আপনাদের বেশি কিছু বলবো না। তো চলুন দুর্ভোগ দুর্দশা দূর করার যন্ত্র দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি যন্ত্রটা আপনাদের দিচ্ছি দিচ্ছি এই যন্ত্রটা দেখুন, তারপরে আমি বিধিটা আপনাদের দেখাচ্ছি। বিধিটা দেখাচ্ছি, দেখুন। বিধি: একটি বেশ বড় সাদা কাগজ নেবেন। সাদা কাগজের উপরে অষ্টগন্ধ দ্বারা, অষ্টগন্ধ মানে দোকানে গিয়ে বলবেন অষ্টগন্ধ দিয়ে দেবে, অষ্টগন্ধ দ্বারা ডালিম গাছের কলমে সাহায্যে লিখতে হবে। একটা ডালিম গাছের ডাল দিয়ে লিখবেন। এতে ধূপ দ্বীপ দিয়ে পূজা করবেন সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে। এই যন্ত্র সীসায় মুড়ে পূজার স্থানে রাখবেন। অতএব সীসা মানে সীসা পেপার পাওয়া যায়, আপনারা সেই পেপারে মুড়ে রাখবেন। এবার আপনার পূজার অন্য দেবদেবীর সঙ্গে এই যন্ত্রটি নিত্য পূজা করবেন। এটা অন্তত শক্তিশালী যন্ত্র। কিন্তু যে কিন্তু স্ত্রীলোক এবং যারা নিত্য পূজা না করেন সেরকম পুরুষ এর প্রয়োগ করিবেন না। এতে নিত্য প্রাপ্তকালে ধূপ দ্বীপ দ্বারা পুজো করার পর এই মন্ত্র প্রভাব দেখায়। আমি দেখাচ্ছি, আপনারা আরেকবার দেখুন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দিচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখুন, দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ যন্ত্রটা দেখাচ্ছি, আরেকবার দেখুন। দুর্দশা দুর্ভোগ দূর করার যন্ত্র আমি আবার দেখাচ্ছি আপনাদের দেখার জন্য। আমি আরো ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন, যাতে আপনাদের বুঝতে না অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখেছেন। বিধি সমেত আমি আপনাদের দিয়ে দিলাম যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। দেখছেন যন্ত্রটা ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি। আর যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় না, আপনারা দেখতে পেয়েছেন, বুঝতেও পেরেছেন। একটা কথা আপনাদের আমি বলবো, আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত ক্রিয়াটি করবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, চব্বিশ ঘন্টা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার mobile number nine zero nine three seven five two six seven zero. আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ ছিল এটুকু, নমস্কার, ভালো থাকবেন, জয় মহাশক্তি।